টেনশন টেনশন টেনশন। যদি আপনাদের কারো টেনশন হয়ে থাকে, রাত্রেবেলা ঘুম ধরে না, এই রকম টেনশন রাত কোন ফাল দিকে যে পয়া যায়, আপনাদের চোখে ঘুম নাই, খালি বাইরে যান আর আসেন, যান আর আসেন, রাত্রেবেলা বিছনের মধ্যে ছটফট ছটফট করে থাকেন, কিন্তু ঘুম ধরে না। তাহলে আপনারা এই আমলটা করবেন। এই আমলটা করলে আপনাদের এক সেকেন্ডের মধ্যে ঘুম আসবে। ভাইরে, এইরকম আমল আর পাবেন নন, আজকের আমলটার মতন এইরকম আমল পাবেন নন। তোমরা গোটা ইউটিউব খোঁজেন তাই এইরকম আমল পাবেন নন। তাই আপনারা শিখি নিবের জন্য চেষ্টা করেন। দেখেন ভাই, যদি আমার রাতের বেলা ঘুম ধরে না, তাহলে আমার বহুত রকমের বেমার চাপি যায়। কি কি বেমার চাপি যায়? আমার এক নম্বর গ্যাস, অতিরিক্ত গ্যাস হবে, অতিরিক্ত গ্যাস হবে, খানা পিনে আপনাদের ভাল লাগবে নয়, কখনো ভাল লাগবে নয়, আপনাদের পায়খানা ক্লিয়ার হবে নয়, পায়খানা কখনো ক্লিয়ার হবে নয়। যদি পায়খানা ক্লিয়ার না হয়, যদি ঘুম না হয়, তাহলে খানা পিনাও আপনাদের ভাল লাগবে নয়, বেড়ে খড়েও ভাল লাগবে নয়, রাত্রের বেলা যদি ঘুম না হয়। তাই আপনারা মনোযোগ দিয়ে শোনেন, এক সেকেন্ডের মধ্যে আপনারা ঘুম আনবেন। এক সেকেন্ডের মধ্যে কোন ফাল দিয়ে যে রাত পয়া যাবে আপনারা নিজেও কভার পাবেন না। আমি আমলটা শিখিয়ে দিতেছি, তার আগে আমার একটা অনুরোধ থাকিল, আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দেন। তাই আপনারা মনোযোগ দিয়ে এই আমলটা শিখিয়ে নেন, কিভাবে এই আমলটা করে। ভাইরে, রাত্রেবেলা যখন আপনাদের ঘুম ধরবে না, তখন আপনারা উঠবেন, উঠিয়ে মুখমণ্ডলে পানি দিবেন, হাতে পানি দিবেন, ঠ্যাঙে পানি দিবেন, ঘাড়ে অল্প পানি দিবেন, দিয়ে আপনারা শুয়ে যাবেন। শুয়ে শুধু আপনারা একটা দোয়া পাঠ করবেন। কোন দোয়া পাঠ করবেন আমি বলতেছি, শোনেন মনোযোগ দিয়ে। ইয়া ইয়ামিনু, ইয়া ইয়ামিনু, ইয়া ইয়ামিনু কতবার পাঠ করবেন? 1001 বার পাঠ করবেন, 1001 বার পাঠ করবেন। আপনারা পাঠ করতে থাকবেন, পাঠ করতে থাকবেন, দেখবেন আপনাদের আমল ঠেকবে না। কোন ফাল দিয়ে যে আপনারা ঘুম আসবেন আপনারাও কবার পাবেন না। ভাইরে, এই আমলটা আপনারা যদি করবে পান, তাহলে আপনার টেনশন থাকবে নয়। ভাইরে, বহুত মানুষ এই টেনশন করতে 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 পাগল হয়ে যায়। যদি আপনারা এই জীবনটা পাগল বানান, তাহলে আপনার এই জীবনের কোনো দাম থাকবে নয়, কোনো মানুষই আপনাদেরকে দাম দিবেন নয়। তাই আমি অনুরোধ করি কই, এই আমলটা করবার জন্য চেষ্টা করেন। এই আমলটা করলে আপনার যত রকমের বিপদ কেটে যাবে।
যত রকমের টেনশন কেটে যাবে, আপনাদের ভরপুর ঘুম পাড়বে পাবেন। যদি ভরপুর ঘুম পাড়েন তাহলে আপনাদের আর কোনো টেনশন নাই। তাই আপনারা মনোযোগ দিয়ে এই আমলটা করবার জন্যে চেষ্টা করেন। তাই আমি আপনাদেরকে বলি, তাই আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।